নমস্কার, আমি সুমন্ত। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই Bangladesh এর খবর। হাসিনা জমানায় যে সমস্ত মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছিল সেই সমস্ত অপরাধগুলোর বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। Bangladesh এর শান্তি এবং রাজনৈতিক স্বচ্ছতা ফেরাতে 5 দফা সুপারিশ রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, ঠিক কি কি সুপারিশ করা হয়েছে রাষ্ট্রপুঞ্জের তরফে?
দেখো সুমন্ত, গদিচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমানায় পরিকল্পিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে কড়া মন্তব্যের পাশাপাশি Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। ফ্যাক্ট ফাইন্ডিং টিম বা তথ্যানুসন্ধান দলের রিপোর্টের ভিত্তিতে হাসিনা পরবর্তী Bangladesh এ শান্তি এবং রাজনৈতিক স্বচ্ছতা ফেরাতে 5 দফা সুপারিশ করা হয়েছে রাষ্ট্রপুঞ্জ মানবাধিকার কমিশনের তরফে। তথ্যানুসন্ধান দলের 5 দফা সুপারিশের মধ্যে রয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন সহ অপরাধের তদন্ত ও বিচারের জন্য কার্যকর, স্বচ্ছ, নিরপেক্ষ ও সমন্বিত প্রক্রিয়া নিশ্চিত করা। এইসব অপরাধের যাদের নির্দেশ হয়েছে Bangladesh এর আইনে যে আন্তর্জাতিক বিধি অনুযায়ী তাদের বিচার নিশ্চিত করতে হবে। পাশাপাশি ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধের উদ্দেশ্যে পুরো পুলিশ বিধি সংশোধন করতে হবে। রিপোর্টে বলা হয়েছে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বিধি ও মাপকাঠির সঙ্গে সঙ্গতি রেখে ওই সংশোধন করতে হবে। রাষ্ট্রপুঞ্জের মতে সংশোধিত বিধি অনুযায়ী গুরুতর আহত অথবা সশস্ত্র প্রাণঘাতী হামলার মোকাবেলা ছাড়া পুলিশকে গুলি চালানোর অধিকার দেওয়া যাবে না। পুলিশি হেফাজতে মৃত্যুর কড়া শাস্তি ও মানবতার বিরুদ্ধে অপরাধে অভিযুক্ত র্যাব বাহিনী ভেঙে দেওয়ার সুপারিশ করা হয়েছে রিপোর্টে। তাছাড়া আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সঙ্গতি রেখে মানবাধিকার নিশ্চিত করতে বিতর্কিত ফৌজদারি আইনগুলো রদ অথবা সংশোধন করতে বলা হয়েছে রাষ্ট্রপুঞ্জের তরফে। বাক স্বাধীনতার অধিকার ফেরাতে এবং এই সংক্রান্ত অভিযোগে গ্রেপ্তার, তদন্ত ও বিচার স্থগিতের সুপারিশ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে অতীতে এসব আইন ব্যবহার করে সংবাদ মাধ্যম, নাগরিক সমাজ ও রাজনৈতিক বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা চালাতে দেখা গিয়েছে। তার পুনরাবৃত্তি এড়ানো প্রয়োজন। সাইবার নিরাপত্তা আইন, রাষ্ট্রীয় গোপনীয়তা সংক্রান্ত আইন, সন্ত্রাসবাদ দমন আইন, মানহানি আইনের অপপ্রয়োগ রোখার পাশাপাশি বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার ও নজরদারি সংক্রান্ত পুলিশি ক্ষমতা কমানোরও সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে। সাংবাদিক, রাজনৈতিক নেতা, কর্মী, নাগরিক অধিকার কর্মীদের উপর বেআইনি নজরদারি বন্ধ এবং এই সংক্রান্ত মামলা প্রত্যাহারের কথা বলা হয়েছে। তাছাড়া হিংসা ও বিদ্বেষের আবহ থেকে Bangladesh কে মুক্ত রাখতে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন পদ্ধতি একান্ত প্রয়োজন বলে মনে করে রাষ্ট্রপুঞ্জ। রিপোর্টে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা কাম্য নয়। উল্লেখ্য, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইঙ্গিত দিলেও তাতে সায় নেই রাষ্ট্রপুঞ্জের। এছাড়াও রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের পাশাপাশি হাসিনা পরবর্তী Bangladesh এ আর্থিক সুশাসন ফেরানোর বড় চ্যালেঞ্জ বলে মনে করে রাষ্ট্রপুঞ্জ। এক্ষেত্রে ব্যাংক থেকে ঋণ নিয়ে আত্মসাৎ করা কিংবা বড় মাপের দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ বাজেয়াপ্ত করার জন্য কড়া পদক্ষেপের সুপারিশ করা হয়েছে রিপোর্টে। বলা হয়েছে, দুর্নীতি দমন সংক্রান্ত আইনের যথাযথ প্রয়োগ হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। আর যারা দুর্নীতির সঙ্গে জড়িত, বিশেষ করে উচ্চস্তরের সরকারি কর্তা, রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যবসায়ীদের বিচার করতে হবে। সুমন্ত।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। বিশ্বজিৎ দেব আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন যে Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি তাতে উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। গত মানে হাসিনা জমানার পর যেভাবে সেখানে বিভিন্ন ক্ষেত্রে পরিকল্পিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছে, তার প্রেক্ষিতেই যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে উদ্বিগ্ন দেখিয়েছে রাষ্ট্রপুঞ্জকে এবং মানবাধিকার কমিশনের তরফে বেশ কিছু সুপারিশ করা হয়েছে। সেই সুপারিশ গুলোকে নিয়ে এবার Bangladesh কি পদক্ষেপ করে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে এই মুহূর্তে সময়টা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।